বাংলাদেশকে পেয়ে ছেলেখেলা করেছে ব্রাজিল। হ্যাঁ দর্শক, বাংলাদেশকে এবার চার গোল হজম করিয়ে দিয়েছে ব্রাজিলিয়ান তারকারা, যা এক কথায় প্রকাশ করলে এক হালি গোল হজম করেছে বাংলাদেশ। ব্রাজিলের সামনে যে বাংলাদেশ এখনো বাচ্চা তা হয়তো আবারও প্রমাণিত হলো। ব্রাজিলের বড় টিম নয়, ব্রাজিলের ছোট টিমে এসেও বাংলাদেশকে নাকানি চুবানি খাওয়িয়েছে বাংলাদেশের ঘরের মাঠেই। বাংলাদেশ যেন শুধু ডিফেন্সিভ করেই যায়, কোনো অ্যাটাকিং গেম খেলতেই পারছে না ব্রাজিলের সামনে, কারণ তারা তো লাতিন আমেরিকার সেরা দল। তাদের সিনিয়র টিমটা যেমন খেলে, আজ ব্রাজিলের জুনিয়র টিমরা একই রকম ভাবে খেলেছে। তাইলে বলুন বাংলাদেশ কিভাবে তাদের সাথে পেরে উঠতে পারবে? তাদের ball control, ball position, passing accuracy, ball cross দেওয়া সবকিছু যেন তাদের ঐতিহ্যকে ধরে এনেছে, যেই ঐতিহ্যের সামনে এক মুহূর্তেও দাঁড়াতে পারছে না বাংলাদেশিরা। সাতাশ মিনিটে প্রথম গোলে দেখা পেয়েছিল ব্রাজিল, এরপর ধারাবাহিকতার সাথে নব্বই মিনিট পর্যন্ত চার গোলের মাধ্যমে শেষ করতে পারে ম্যাচ। ম্যাচ শেষ হওয়ার পর ব্রাজিলের তারকা এবং বাংলাদেশের তারকারা হাত মিলিয়েছে এবং জয়ের উল্লাসে মেতে উঠেছে পুরো ব্রাজিল টিমের সদস্যরা। বাংলাদেশ শেষ মুহূর্তে একটি গোল করার বড় সুযোগ পেয়েছিল, তবে সেটিও গোল করতে পারেনি। একদম পজিশনে বল পেয়েছিল বাংলাদেশ, যেখান থেকে শুট করলে ইজি গোল, কিন্তু তখনই বল মেরে দিল জালবারের বাইরে এবং এরপরে রেফারি ম্যাচ শেষ করে দেয়। দর্শক, লাতিন বাংলা সুপার কাপে ব্রাজিলের আগামী ম্যাচ আর্জেন্টিনার সাথে, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাঠেই। হ্যাঁ দর্শক, বাংলাদেশের মাঠেই কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল মাঠে নামবে এবং বাংলাদেশের আগামী ম্যাচ আর্জেন্টিনার সাথে, এটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাঠেই। দেখা যাক শেষ পর্যন্ত কাদের হাতে উঠে এই ট্রফি। দর্শক, আপনারা একটা অনুমান করে জানাতে পারেন এই ট্রফি কার হাতে উঠবে। অবশ্যই আপনাদের মন্তব্য জানান এই কমেন্ট সেকশনে।